Maulana anamul Tumi moroni, চোখের পলকে আসো এটাই জানি। মাওলানা এনামুল তুমি মরণি, চোখের পলকে আসো এটাই জানি। চোখের পলকে আসো এটাই জানি। মাদ্রাসাতে কাটিয়েছো অনেকটি বছর, ছাত্ররা রেখেছে মনেরই ভেতর। মাদ্রাসাতে কাটিয়েছো অনেকটি বছর, ছাত্ররা রেখেছে মনেরই ভেতর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, মাওলানা এনামুল তুমি মরণি, চোখের পলকে আসো এটাই জানি। চোখের পলকে আসো এটাই জানি। মাওলানা এনামুল তুমি মরণি, চোখের পলকে আসো এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, মাওলানা এনামুল তুমি মরণি, চোখের পলকে আসো এটাই জানি। মাওলানা এনামুল তুমি মরণি, চোখের পলকে আসো এটাই জানি। চোখের পলকে আসো এটাই জানি। চোখের পলকে আসো এটাই জানি।